ব্রুনাই কিং প্রজাতির একটি আম ওজনে ৫ থেকে ৬ কেজি পর্যন্ত হয়ে থাকে। এটি ড্রামে বা মাটিতে দুভাবেই লাগানো যায়, তবে ড্রামের চেয়ে মাটিতে লাগালে ফলন ভালো হয়। রাজধানীর আগারগাঁও জাতীয় বৃক্ষ মেলায় শনিবার সরেজমিনে গিয়ে দেখা যায়, বেলি গার্ডেন নামে একটি নার্সারির স্টলে বেশ কিছু মানুষ জটলা করেছে। ওই নার্সারিতে অনেকগুলো আম গাছের সঙ্গে ব্রুনাই কিং নামের ড্রামে লাগানো একটি আম গাছ আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। দর্শনার্থীরা এসে গাছের দাম সহ বিভিন্ন বিষয় জানতে চাইলে ওই স্টলের বিক্রয় সহযোগী আব্দুল মান্নানের কাছে সুদূর ব্রুনাই থেকে আনা এ প্রজাতির আম গাছটির দাম চাওয়া হচ্ছে ১৩,০০০ টাকা। গাছে বেশ কয়েকটি আম ঝুলতে দেখা যাচ্ছে। জানা গেছে, পরিপক্ক এক একটি আমের ওজন হবে ৫ থেকে ৬ কেজি। বৃক্ষমেলায় বেলি গার্ডেনের স্টলের বিক্রয় সহযোগী আব্দুল মান্নান ঢাকা পোস্টকে বলেন, ব্রুনাই কিং নামে এই আমটি এক একটির ওজন হবে প্রায় ৬ কেজি। এটি আমাদের দেশের সব থেকে বড় আম। আম গাছটি আমরা ব্রুনাই থেকে নিয়ে এসেছি। এটি খুবই সুস্বাদু। আপাতত আমরা এটি ড্রামে লাগিয়ে রেখেছি যেন ছাদ বাগানে রাখা যায়, তবে যে কেউ ইচ্ছা করলে মাটিতে লাগাতে পারবে। সেক্ষেত্রে আমরা আমের ফলনও ভালো হবে বলে বলতে পারছি। তিনি বলেন, আমরা একটি গাছের দাম নিচ্ছি ১৩,০০০ টাকা। মেলায় আমরা ১০টি গাছ এনেছিলাম, বিক্রি হয়ে এখন আছে ৫টি। বৃক্ষপ্রেমী কাস্টমাররা খুব আগ্রহ নিয়ে এই গাছ দেখতে আসছেন, খোঁজ নিচ্ছেন এবং অনেকে কিনছেন। অনেকে জেনে খোঁজ নিয়ে আমাদের নার্সারি থেকে কিনবেন বলে জানিয়ে যাচ্ছেন। অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।